স্যার, রাকিব এতদিন প্রেম করে আমারে লাগাইছে, এখন বিয়া করছে সুমাইয়ার বান্ধবী মিমরে। আমি এর বিচার চাই।
রাকিব যেখানেই থাকুক, আমি ওরে অ্যারেস্ট করবই।
ফাইনালি আমরা বিয়ে করে ফেললাম, আর এটা সম্ভব হয়েছে নূর হোসেনের জন্য। আজ আমাদের বিয়ে হলো, সারা রাত বিড়াল মারতে হবে। যদি না পারো তাহলে আমি মাইরা ফেলবো।
তোমার সব জ্বালা আমি মেটাবো, যান।
রাসেল, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাকে কাছে পেতে ইচ্ছে হচ্ছে। বাসায় আসার সময় ফার্মেসি থেকে স্ট্রবেরি নিয়ে আইসো।
সুমাইয়া, দেখো পুকুরটা কত সুন্দর আর গভীর।
কি বলছো মামুন? তুমি কি দেখোনি আমার পুকুরটা কত গভীর আর সুন্দর?
বুড়ার সাথে ঘুরতে আসছি, তাই অনেক মজা পাইতেছি। আমার স্বামীর টাকা নাই, তাই সে আমাকে ঘুরতে নিয়ে যেতে পারে না। চিন্তা করতেছি স্বামীকে তালাক দিব। মুরব্বি, চলেন চিপায় যাই।
শুকিয়ে লাল করে দিব, তোর নর্তকীর নোংরামি আমি বার করে দিব।
পাগল বুইড়া। জীবনে এত স্মার্ট ছেলেদের পাত্তা দিলাম না, আর শেষ পর্যন্ত আমার কপালে বুইড়া কাকু জুটলো। এটা আমি বিশ্বাস করি না। আপনারা কেউ কি আমার আশিককে দেখেছেন? আশিক সমুদ্রের গভীরতা দেখে ভয়ে পালিয়ে গেছে। তোমার চাচিকে দেখেছো?
পানির দামে শরবত পেলাম এই বয়সেও।
কেউ আমাকে সুখ দিতে পারে না, আমি আর ঢাকা শহরে থাকবো না। এমন কেউ কি নেই যে আমাকে সুখ দিতে পারে?
ভিডিও দেখেন কিন্তু লাইক, কমেন্ট বা শেয়ার করেন না, তাদের বিচারের আওতায় আনা হবে।